আসসালামু আলাইকুম, সবাইকে DEELKO ISP Billing সফটওয়্যারে স্বাগতম। এই ভিডিওর মধ্যে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে যে ইনঅ্যাক্টিভ ক্লায়েন্টের মেনুর কাজ কি বা ওখানে কি অবস্থা, এই বিষয়ে আমরা আলোচনা করব। তো যথারীতি হচ্ছে যে আমি সফটওয়্যার হচ্ছে যে ড্যাশবোর্ড আপনার লগ ইন করা আছে। লগ ইন করার পরে হচ্ছে যে আমি যেটা করতে হবে, ক্লায়েন্ট মেনু থেকে আমি Inactive Clients মেনু এই মেনুতে আমি যাবো। তারপর এখানে যে বিষয়টা হবে কি, সেটা হচ্ছে যে কোনো ক্লায়েন্ট যদি আপনার বিলটা পে না করে থাকে, তখন আপনারা চাইলে হচ্ছে যে এই ক্লায়েন্টটাকে এখানে ইনঅ্যাক্টিভ চলে আসবে, অটো এখানে চলে আসবে। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে চাইলে হচ্ছে যে আপনার এখানে ইনঅ্যাক্টিভ ক্লায়েন্ট থেকে এটাকে টিক মার্ক দিয়ে হচ্ছে যে এখানে তাকে অ্যাক্টিভ করে দিতে পারেন। আবার যদি ব্যাপারটা এরকম হয় যে ক্লায়েন্টের এক্সপায়ার ডেট আপনার বাড়ানোর প্রয়োজন হতে পারে, তখন হচ্ছে ক্লায়েন্টের প্রোফাইলে ঢুকে এখান থেকে আপনারা চাইলে হচ্ছে ক্লায়েন্টের এক্সপায়ার ডেটটা ইনক্রিজ করে দিতে পারেন। তো নর্মালি হচ্ছে যে ইনঅ্যাক্টিভ মেনুর মধ্যে কয়েকভাবে ক্লায়েন্ট আসে। একটা হচ্ছে যে ম্যানুয়ালি যদি আপনার কোনো ক্লায়েন্টকে ইনঅ্যাক্টিভ করেন সেটা চলে আসবে, আর যদি বিল না দেওয়া হয় তখন অটো হচ্ছে যে ক্লায়েন্টের এখানে এই লিস্টে নিউ ক্লায়েন্ট লিস্টে ক্লায়েন্ট চলে আসবে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।